আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের আমপাড়ায় সূরাতুল লাহাব পর্যন্ত পড়ানো হয়ে গেছিল। ইনশাআল্লাহ আজকের Surah nasr স্টার্ট হবে। তাহলে চলুন পড়াটা শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জের ই, যাল আলিফ জবর যা, ইযা, এক আলিফ টান গেল। জিম আলিফ জবর যা, এক আলিফ টান যায়। মদ আছে বলে টান বাড়াবো। কতটা টান বাড়াবো? মদের পরে হামজা আছে, মদের পরে হামজা থাকলে পাঁচ হারাকাত টান যায়, আর মদের পরে আলিফ থাকলে চার হারাকাত টান যায়। তো এখন মদের পরে হামজা আছে, তো পাঁচ হারাকাত টান যাবে। যা ইযা জা ইযা জা, হামজা জবর আ হলো। নুন সদ জবর নাস, অনেকজনা সদকে সিন উচ্চারণ করে করে নাস বলে, তো নাস হবে না, মুখটাকে হালকা গোল করে পুরভাবে উচ্চারণ করবেন নাস। এই এবার পুর করতে গিয়ে নাকে ন এমনি করে দেবেন না, নস নস তো ন করে দেবেন না, নুন জবর না এটাই থাকবে, নস নস। র লাম পেশ রুল, লাম খার জবর ল হবে, কারণ আল্লাহ কথার লাম যার সঙ্গে যুক্ত হচ্ছে সেখানে জবর জবর বা পেশ হলে ল হয়, আর জের হলে লা হয়। তো পেশ আছে তো ল হবে। নাসরুল্লাহ হাজের হি, ইযা জাআ নাসরুল্লাহি, ওয়াও লাম জবর ওয়াল, লামে সাকিনা হল আছে ওই জন্য লাম যুক্ত হলো। ফা তা জবর ফত, ওয়াল ফত, আর এখানে হাফিজ হু, ওয়াল ফত হু। আমি আমার অ্যাডভান্স কায়দায় পড়িয়েছি যে এই তাই হামস হবে, ফত না বলে ফত এটা হবে। তো ওয়াল ফত হু, তো আয়াত আছে বলে থামছি, তো হায়ের পেশ উঠে যাবে আর হাটা যুক্ত হবে। তো ফত বলে এই যে তাই হামসটা করব, কিন্তু ফত বলে হা যুক্ত হবে এইভাবে, ফত ফত। তো ফত এই হামসটাও করছি, হামস করে হা যুক্ত করছি, ফত ওয়াল ফতহ ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ঠিক আছে, তার পরের আয়াত ওয়াও জবর ওয়া, র জবর র, হামজা ইয়া জবর আই, তা জবর তা, ওয়া র আই তা। আচ্ছা, তা জবর তা নয়, তার সঙ্গে এই নুনটাও যুক্ত হবে, কারণ নুনে তাসদীদ আছে। তা নুন জবর তান, নুন আলিফ জবর না, সিন জবর সা, তান্নাসা, ওয়া রাআইতান নাসা। তো এখানে নুন বা মিমের তাসদীদ হলে গুন্না করতে হয়, যে কায়দা পড়েছিলাম নুরানি কায়দায়, তো এখানে নুনে গুন্না হবে। ওয়া রাআইতান নাসা, এই তান ধরে রাখলাম, গুন্না করলাম। ইয়া দাল জবর ইয়াদ, দাল কলকলা অক্ষর, ওই জন্য কলকলা করতে হবে। সমস্ত কায়দা আমি নুরানি কায়দায় পড়িয়ে ফেলেছি। ইয়াদ ইয়াদ, খলা খ পেশ খু, লাম ওয়াও পেশ লু, এক আলিফ টান যাবে, খুলু, নুন জবর না, ইয়াদ খুলুনা, ইয়াদ খুলুনা। ورأيت الناس يدخلون। ফা ইয়াজের ইয়া সাকিন আছে, ফা ইয়াজের ফি, এক আলিফ টান, দাল ইয়াজের দি, এক আলিফ টান, ফি দি, নুন লাম জের নীল, লাম খাড়া যাবার লা হবে, কেন? আল্লাহ কথা লাম যুক্ত হচ্ছে, জির আছে, দি নীল লা হাজির হি, ফি দিনিল্লাহি, হামজা ফা জবর এফ, ওয়াও আলিফ জবর ওয়া, এফ ওয়া, জিম দু জবর আছে, আফওয়াজান হতো, কিন্তু আয়াত আছে বলে থামছি। আর আয়াত যেখানে থামছে সেখানে যদি দু জবর থাকে, লাস্ট অক্ষরে যদি দু জবর থাকে, তখন এখানে জবরের দিকে একটা জবর একটা জবর উঠে যাবে, অর্থাৎ জিম আলিফ জবর যা, এক আলিফ টান যাবে, এক আলিফ জবরের দিকে টান যাবে যখন দু জবর থাকে তখন, ঠিক আছে। আফওয়াজা ورأيت الناس يدخلون في دين الله أفواجا। ঠিক আছে। ফা জবর ফা, সিন বা জবর সব, বা হা জের বিহ, ফাসাব্বিহ, বা জের বি, হা মিম জবর হাম, বিহাম, দাল জের দি, বিহামদি, ফাসাব্বিহ বিহামদি, র বা জবর রব, বা জের বি, কাফ জবর কা, রব্বিকা, ওয়াও সিন জবর ওয়াস, তা গইন জবর তাও, ওয়াস্তাও, ফা র জের ফির, আর হা পেশ হু, ওয়াস্তাগফির হু, কিন্তু ত থামার চিহ্ন আছে তাই জন্য থামবো, তো হায়ের পেজটা উঠে হাটা যুক্ত হবে এর আগের সাথে, তো তো ওয়াস্তাগফির, ওই ফির বলে হা যুক্ত হবে, ফির মানে ফির বলে নিঃশ্বাস ছাড়বেন, আর নিঃশ্বাসটা নর্মাল মুখ থেকে বা পেট থেকে আসবে, হা ওই নিঃশ্বাস টানবেন না, ফির ফির এটা করবেন না, তাহলে আলিফ বা তা সা জিম হা ওই হা চলে আসবে। তো হালকা নিঃশ্বাস ছাড়বেন নর্মালি। ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, বুঝতে পারছেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আর এটা ওয়াস্তাগ করছি না, ভেতরে যাচ্ছি, ওয়াস্তাগ ওয়াস্তাগ, ঠিক আছে? ওয়াস্তাগ নয়, ওয়াস্তাগ, ভেতর থেকে এটা উচ্চারণ হয়, গয়নার মাখরাজ এটা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা উল্টো পেশ হু, ইন্নাহু, এক আলিফ টান যায়, নুনে তাসদিদ তো নুনে গুন্নাও হবে, ইন্নাহু। কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, ইন্নাহু কানা। তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, বা দু জবর বান হয়, কিন্তু এখানে আয়াত থামছি আর দু জবর থাকলে জবর দিকে এক আলিফ টান যায়, তো বানকে বা এক আলিফ টান দেবো জবরের দিকে, তো তাওয়াবা, দুটোতে সেম টান যাবে। অনেকজনে কি করেন যে পুরো কোরআন পড়েন, তো কোরআন যখন শেষ হয়, অর্থাৎ কোরআন মানে আয়াত, এই সরি সূরা, সূরা যখন শেষ হয় তখন লাস্টে একটু বেশি টান দিয়ে শেষ করে, কিন্তু এখানে বেশি টান দিয়ে শেষ করা যাবে না। কেন? কারণ এখানে এক আলিফ টান যাচ্ছে দু জবরের জন্য, আয়াতে থামছি দু জবরের জন্য এক আলিফ টান যাই, বেশি টান দিলে ভুল পড়া হবে, তো বেশি টান দেওয়া যাবে না। তো তাওয়াবা, ব্যাস পড়া শেষ। এখন যদি এখানে অন্য কোনো আয়াত থাকতো, উদাহরণস্বরূপ যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই আয়াত, এই সূরা, সূরা ফাতিহার মধ্যে লাস্ট আয়াত কি? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো ওই জায়গায় যে টান আছে ওটা তুমি আপনি বাড়িয়ে দিতে পারেন, দুই হারাকাত, চার, চার হারাকাত, ইভেন ছয় হারাকাত পর্যন্ত, বাট এখানে টান বাড়ানো যাবে না এক আলিফের বেশি। তো এবার এই আয়াতটা পড়ি পুরোটা। ফাস ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। পুরো সূরাটা এবার পড়ে শোনাচ্ছি, দেখে নিন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। তো এতটাই পড়া আজকের, ভালো করে প্র্যাকটিস করবেন। কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ওয়াসসালামু আলাইকুম।